জয় শ্রী রাধা কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও ভালো আছি। ভালো তো থাকতেই হবে। বন্ধুরা, আজকে আমি বলবো বামনদেবের কাহিনী। মহাভারত থেকে জানা যায়, ভগবান নারায়ণ লোকের হিত সাধনার্থে কশ্যপ মুনির স্ত্রী অদিতির গর্ভে পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন। এই অদিতি সহস্র বৎসর পার করে যথাসময়ে বিক্রমশালী জটাধারী মস্তক কমণ্ডল হস্তে বামন আকারের এক পুত্র সন্তান প্রসব করেছিলেন। এই পুত্র সন্তান আস্তে আস্তে বড় হয়। একদিন গুরু বৃহস্পতির সঙ্গে দৈত্যরাজ বলির যজ্ঞ অনুষ্ঠানে যজ্ঞ দর্শনে গেলেন। সেখানে এই অদ্ভুত বামন আকারের বামনদেবকে দেখে বলিরাজ প্রসন্ন হলেন। তিনি বললেন, বিপ্র, আপনাকে দেখে আমি প্রসন্ন হয়েছি। আপনার কি মনের আশা আমাকে বলুন, আমি আপনাকে মনোবাঞ্ছা পূর্ণ করব। তখন বামনদেব স্বস্তি বলে দু হাত তুলে দৈত্যরাজকে আশীর্বাদ করেছিলেন আর বললেন, আপনি আমাকে ত্রিপাদ ভূমি প্রদান করুন। বলিরাজ আনন্দ সহকারে ত্রিপাদ ভূমি দান করেছিলেন। তখন এই বামনদেব দিব্য রূপ ধরে বলিরাজের থেকে ত্রিপাদ ভূমি হরণ করে দেবরাজ ইন্দ্রের হাতে তুলে দেন। এই বামনদেবের সাহায্যেই দেবতারা ভূতলে আবির্ভূত হয়েছিলেন। বামনদেব জন্ম পরিগ্রহণ করেছিলেন, সেই জন্য এই জগৎ এই জগতে জন্ম পরিগ্রহণ করেছিলেন বামনদেব। সেই জন্য এই জগৎ বৈষ্ণব জগৎ নামে অভিহিত হয়েছে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই বামনদেবের কাহিনী? তোমরা কিন্তু কমেন্টে জানিও, আমার আরও উৎসাহ বাড়বে। জানি তোমরা দেখো, তোমাদের ভালো লাগে, তোমরা কমেন্টও করো, তোমরা কমেন্ট করবে, আমার খুব ভালো লাগবে।